হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Fly Iyad Aviation. আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি মুস্তাইনা। আজকের ভিডিওতে আমরা কথা বলবো পর্তুগাল নিয়ে। আপনি কি ইউরোপে কাজের সুযোগ খুঁজছেন? তাহলে পর্তুগাল হতে পারে আপনার জন্য সেরা গন্তব্য।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
পর্তুগাল শুধু সুন্দর একটি দেশই নয়, এটি একটি সেনজেনভুক্ত দেশ। অর্থাৎ আপনি যদি পর্তুগালে বৈধভাবে কাজ করেন এবং থাকেন তাহলে সেনজেনভুক্ত অন্যান্য দেশেও ভ্রমণ করার সুযোগ পাবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানাবো পর্তুগালের ভিসা সম্পর্কে বিস্তারিত তথ্য এবং কাজের ধরন। পর্তুগালে বর্তমানে তিনটি সেক্টরে কাজের সুযোগ রয়েছে। ১ কনস্ট্রাকশন ওয়ার্কার, ২ ফ্যাক্টরি হেল্পার, ৩ জেনারেল হেল্পার। পর্তুগালের এই তিনটি সেক্টরে কাজ করলে আপনার ডিউটি টাইম হবে সপ্তাহে ৫ দিন, দৈনিক ৮ ঘন্টা করে, সাথে ওভারটাইমের সুযোগ রয়েছে। এখানে আপনি কোম্পানি থেকে ফ্রি থাকার ব্যবস্থা পাবেন এবং আপনার খাবার খরচ নিজের বহন করতে হবে। আপনার বেতন হবে ৮০০ থেকে ১০০০ ইউরোর মধ্যে। পর্তুগালে ফাইল জমা দিতে চাইলে আপনাকে জানিয়ে দেই, এখানে ভিসা প্রসেসিংয়ের সময় লাগে ৭ থেকে ৮ মাস। পর্তুগালের ফাইল জমা দেওয়ার জন্য আপনার যেসব ডকুমেন্টস প্রয়োজন হবে তা হচ্ছে আপনার পাসপোর্ট, যার মেয়াদ কমপক্ষে ২ বছর হতে হবে, আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং আপনার ৩৫ বাই ৪৫ mm সাইজের ছবি। ছবি অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডের ল্যাব প্রিন্টের হতে হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে তাহলে নিয়ে আসতে পারেন। আপনার ২ মিনিটের কাজের ভিডিও যদি থাকে তাহলে আমাদেরকে দেখাতে পারেন। পর্তুগালে একটি স্থায়ী এবং নিরাপদ কর্মসংস্থান চাইলে এই সুযোগ হাতছাড়া করবেন না। তাড়াতাড়ি আবেদন করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি ভিজিট করতে পারেন ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে। আমাদের অফিসে ভিজিট করার সময় হচ্ছে সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত, শনিবার থেকে বৃহস্পতিবার। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন।